ওই ইমানের টিকিট থাকলে যেতে বাধা রবে না, মন বোকা তুই মুর্শিদ চিনলি না, ঠিক কিনা? ওরে মুর্শিদ আমার পেতে হলে ওরে জলদি চলো ভক্তির রেলে গো। তাদের কি দিবেন? টাকা দিবেন? টাকা দিয়ে কি মুর্শিদ কিনা যায়? যারা টাকা খোঁজে, গরু খোঁজে, মহিষ খোঁজে, ওরা মুর্শিদ না। <laughs> মুর্শিদের বেশ ধরে আছে, আল্লাহর অলির বেশ ধরে আছে। কারণ আল্লাহর অলিদের চাওয়া পাওয়া হচ্ছে মুরিদ থেকে প্রেম এবং ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। কি ভালোবাসা চায়, এই ভালোবাসার বিনিময়ে ওনার একটা আল্লাহর রহমত দান করে, বলে সুবহানাল্লাহ। মুর্শিদ আমার পেতে হলে ওরে জলদি চলো ভক্তির রেলে গো। ও তোর মনের ময়লা যাবে চলে, মনের ময়লা যাবে চলে, কোনো বাধা রবে না, মন বোকা তুই মুর্শিদ চিনলি না, ঠিক কিনা? A person who does not have a guide is a misguided person. যার মুর্শিদ নাই সে পথভ্রষ্ট। যার মুর্শিদ নাই সে কি পথভ্রষ্ট। বুঝেন না? শিক্ষক ছাড়া এই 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 এলাকাতে বা বাংলাদেশে কি ডাক্তারি বই নাই? বাজারে পাওয়া যায় না? তো ওটা কিনে না ঘরে পড়লে কি ডাক্তার হওয়া যাইব? সম্ভব? তাহলে ডাক্তার হতে হলে আরেকজন ডাক্তারের কাছে যাওয়া লাগে। কোথায় যাওয়া লাগে? আরেকজন ডাক্তারের কাছে। আপনি আপনি একজন কামেল মোকাম্মেল হবেন, সত্যিকার ইমানদার হবেন, মোমেন মুত্তাকিন হবেন, মুসলমান হবেন, তাহলে আপনি কোথায় যাবেন? আরেকজন কামেলে মোকাম্মেল, যিনি মুত্তাকিন, যিনি মুসলমান, যিনি ইমানের পাওয়ার যার ভিতরে আছে, তার কাছে যাওয়া। এটা আপনি বলবেন, আপনি মন মতন, আপনি মন গড়া বললেই হলো না। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথী হও। ওই সত্যবাদীর কাছে গেলে সত্যের মহাসত্য আল্লাহ এবং রসুল তার ভিতরে আসে, সেটা তোমার ভিতরে আসবে। সুবহানাল্লাহ বলেন। ওরে কাবার ঘরে তাওয়াফ করা বুঝে না তাই মন্ত্র সারা, যেই কাবা বানায় আছে নিজে দয়াময়। ওরে চাইয়া দেখো আল্লাহর ঘরে আল্লাহ নিজে বিরাজ করে, আল্লাহর ঘর কেমনে মানুষে বানায়। ডাইনে মক্কা বায়ে মদিনা, ফির দরিলে সিনা যায়, ঠিক কিনা? ওটা হচ্ছে খলিল কাবা, এটা হচ্ছে জলিল কাবা। বোঝেননি? এই ঘরে আল্লাহ থাকে, ওখানে থাকে না। এই জন্য হজ করতে গেলে কাবা দর্শন করে, এটা শরীয়ত। শরীয়তে কি দর্শন করে?
কাবা দর্শন করে, আর তরিকত এবং মারেফত বলে আত্মদর্শন। সুবহানাল্লাহ। নিজকে চিনো, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, যে নিজেকে চিনলো সে স্বয়ং স্রষ্টাকে চিনলো। সুবহানাল্লাহ। আমার দয়াল চান্দে আইব গো, আমার মুর্শিদ চান্দে আইব গো, বাসর সাজাইব তার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। আইসো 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 রে মুর্শিদ, আইসো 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 রে মুর্শিদ, বৈশো আমার হৃদয়ে, হাইরে বৈশো আমার হৃদয়ে, বাসর সাজাইব তার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। দয়াল চন্দে আইব গো, আমার মুর্শিদ চন্দে আইব গো, বাসর যাইব তার লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া। মহান রব্বুল আলামিন জাল্লা জালালুহু ওয়া শানুহু এই আমাদের মতো নাফরমান নাখান্দে গুনাহগার এই গোলামদেরকে এই আজিমুশান ইমানি রুহানি ইরফানি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাহফিলে আসার বসার আল্লাহ যা আমাদেরকে তৌফিক দিয়েছেন, সকলেই হৃদয়ের সকল প্রেম উজাড় করে দিয়ে বলি আলহামদুলিল্লাহ। আর শুকরিয়া জ্ঞাপন করে দিছি আকে মাওলা তাজদার মদিনা হায়াতুন নবী জিন্দা নবী নূরে মুজাসসাম সরকারে দু আলম উম্মতের দরুদি উম্মতের কান্ডারি রাহমাতুল লিল আলামিন রাহাতিল আশিকিন মুরাদিল মুস্তাকিন শামসিল আরিফিন রহমতে আলা নিয়ামতে উলা রহমতে উজমা নিয়ামতে উজমাতুশ শারাবা নিয়ামতে মাল্লাল মালাইকা, সকল নবীদের নবী, পেয়ারা নবী, মায়ার নবী, যিনি আমাদের জন্য শিক্ষক, নিয়ামত, রহমত, ওই মায়ার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে আল্লাহ তাআলা যেন আমাদের আশাকে বসাকে কবুল আর মঞ্জুর করে। সবাই বলি আমিন। পেয়ারা হাজিরিন, আল্লাহ বলতেছে আমি ছিলাম গুপ্ত ধনভাণ্ডার। আমি ছিলাম কি গুপ্ত ধনভাণ্ডার। আমার ইচ্ছে হলো প্রকাশিত হওয়ার জন্য, আর এই প্রকাশিত হওয়ার জন্যই আমি সৃষ্টি করি কোনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার রাসূলের নূর মুবারক সৃষ্টি করলেন। বলি সুবহানাল্লাহ। কার নূর মুবারক? আমার রাসূলের নূর মুবারক সৃষ্টি করে আল্লাহ তাআলা নিজের নামের সাথে নাম মিশাইলেন। আমার আমার আল্লাহর নাম হচ্ছে আহাদ, আর আমার রাসূলের নাম রাখলেন আহম্মদ। বলি সুবহানাল্লাহ। আহাদ লিখতে আলিফ হা দাল, আর আহম্মদ লিখতে আলিফ হা মিম দাল। মিম বাদ দিলে আহাদ, মিম যোগ করলে আহম্মদ, মিম যোগ করলে আহম্মদ। এই মিমের ভিতরে সকল খেলা। ওরে শেয়াল মিমের কর ঠিকানা রে মনে দেওয়ানা, চল্লিশ মিমের কর ঠিকানা, ঠিক কিনা? ও মনরে মিমের দিয়ালে গেরা দুনিয়া জাহান, আলিফ লাম মিম ইসমে আজম কোরআনে প্রমাণ। ওরে মিমের পর্দার নিচে যাইয়া আল্লাহ আছে লুকাইয়া, পর্দায় উঠাইয়া দেখে যে হইল ফানা রে মনে দেওয়ানা, চল্লিশ মিমের কর ঠিকানা। সুবহানাল্লাহ বলে। আপনি আল্লাহকে মানতে চান? আল্লাহকে মানতে হলে আগে রাসূলকে মানতে হবে। আল্লাহর স্মরণ করতে চান, মান জাকারানি ফাকাদ জাকার আল্লাহ। আমার রসুল বলতেছে, যদি আল্লাহকে স্মরণ করতে চাও তাহলে আমি রসুলকে আগে স্মরণ করো। সুবহানাল্লাহ। আল্লাহর জিকির করতে চাও, আমি রসুলের জিকির করো। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলতেছে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, যদি আমি আল্লাহকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, আমার হাবিবকে আগে ভালোবাসো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? একের ভিতরে দুই নাই, দুইয়ের ভিতরে এক আছে। দুই বললে কি আছে? এক আছে। এক বললে দুই নাই, তাহলে দুই বললে কি আছে? এক আছে। রসুলকে মানলেই আল্লাহ মানা হয়। সুবহানাল্লাহ বলেন। যিনি সৃষ্টি কুলের মন তিনি মুহাম্মদ রাসূল, ত্রিভুবনে নাই তাহার কোন সমতুল। ওরে নিজে মাবুদ মাওলা দুরুদ পড়ে সর্বদা, ফেরেশতাদের নিয়ে সর্বক্ষণ। নবীজিকে মানার মতো মানো, ঈমান আনো, নবীজিকে মানার মতো মানো। সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ।
প্যারা হাজিরিন, এই জন্য যে রাসূলকে পাইলো সে কাকে পাইলো? কথা বলবেন আমার সাথে, কাকে পাইলো? আল্লাহকে পাইলো। এখন রাসূল পাওয়ার ব্যবস্থা কি? রাসূল পাওয়ার ব্যবস্থা কি? আমরা তো বুঝলাম, কারণ এটা আলেম ওলামা থেকে আমরা জানি, কোরআনে সাবেত যে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর ইত্তেবা করতে চাও আমার রাসূলের ইত্তেবা করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং একজন উলিল আমরের ইত্তেবা করা লাগবে, ঠিক কি না? কারণ ভাই, রাসূল পাইতে হইলে আপনাকে আত্মশুদ্ধি হতে হবে। আমার সাথে কথা বলেন, কি হইতে হবে? যদি রাসূল পেতে চান আপনাকে কি শুদ্ধি হতে হবে? আত্মশুদ্ধি হতে হবে। কি শুদ্ধি হতে হবে? আত্মশুদ্ধি। ভাই, আপনি আত্মশুদ্ধি হবেন কোথায়? এই জমিনে আমরা যখন কাজ করি আমাদের দেহ ময়লা হয়, আর ওই দেহের ময়লা দূর করার জন্য, পরিষ্কার করার জন্য আমরা পুকুরে যাই, পানিতে যাই, বাথরুমে যাই, ঠিক কিনা? তো আপনার আত্মা যে ময়লা, ওইটা আপনি পবিত্র করবেন কিভাবে? ওই তাজকিয়ায়ে কালব ছাড়া আপনি কখনো রাসূল পাইতে পারেন না। সেই জন্য আল্লাহ বলছে ওয়া উলিল আমরি মিনকুম, একজন আল্লাহর ওলির দামন ধরো, যে তোমাকে কি করবে? ওই তাজকিয়ায়ে কালব বানাবে। বলে সুবহানাল্লাহ। ওই শিক্ষার ব্যবস্থার নাম হচ্ছে তাসাউফ শিক্ষা। কি শিক্ষা? তাসাউফ, গভীর খেয়াল। আমরা এখন পীর মাশায়েখদের নাম শুনলে, সুফিবাদের নাম শুনলে আমরা নাক সিটাই। এগুলো কোরআন হাদিসের বাইরে নয়, এগুলো কোরআন হাদিসের কিনা বাহিরে নয়। আমরা আমরা জানি মুসা নবী এবং খিজির আলাইহিস সালামের ঘটনা। মুসা নবী একজন জলিল কদর পয়গাম্বর ছিল, যিনি ফখর করতেছে, অহংকার করতেছে, আমার চেয়ে আর জ্ঞানী নাই। আল্লাহ সাথে সাথে কাউন্টার দিলেন, দেখো তোমার চেয়ে আরো জ্ঞানী এই জমিনে আমার বন্ধু আছে। কে? আল্লাহ বলতেছে ও হচ্ছে আমার বন্ধু খিজির আলাইহিস সালাম। বলি সুবহানাল্লাহ। ওনার সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই, সহবত দিতে চাই। কেন? কারণ আমাকেও জ্ঞান অর্জন করতে হবে। সুবহানাল্লাহ বলে। কারণ জ্ঞানী জ্ঞানীর বাজারে না গেলে জ্ঞান পাবেন না। একজন জ্ঞানী লোকের না কাছে না গেলে জ্ঞান অর্জন করা যায় না। কথা বুঝতেছেন? এই জন্য পৃথিবীর জমিনে সবচেয়ে সবচেয়ে বড় জ্ঞানী হচ্ছে আল্লাহর বন্ধুগণ। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর জমিনে জ্ঞানী ছিলেন নবী অলিগণ, নবী রসুলগণ, আর এখন হচ্ছে আল্লাহর বন্ধুগণ, যারা বেলায়াতের অধিকারী। সুবহানাল্লাহ। যাদের ভিতরে ইলমে লাদুনি, ইলমে তাসাউফ আছে। বলি সুবহানাল্লাহ। ইলমে ফিকহ আর ইলমে তাসাউফ এটা বুঝতে হবে। ইলমে ফিকহ দৈনন্দিন জীবনে আমাদের যত শরীয়তের যে জিনিসগুলো, বিধিবিধানগুলো প্রয়োজন হয়, এটা বুঝতে হলে, জানতে হলে ইলমে ফিকহ অর্জন করতে হবে। আর তাজকিয়ায়ে কাল বানানো, রসুলকে হৃদয়ে আনা, আল্লাহকে হৃদয়ে আনা, আরশ কুরসি লৌহ কলম, পরকাল, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, উরুজ, নজুল, ফানা বাকা, সায়ের সুলুক, এগুলো বুঝতে হলে, জানতে হলে ইলমে লাদুনি তথা ইলমে তাসাউফ লাগে। বলি সুবহানাল্লাহ।
ওগুলো কোনো জাহিরি বিদ্যা বিদ্যালয় বা কোনো শিক্ষালয়ের মধ্যে পাওয়া যায়। আমি ডাক্তার, আমি বাংলা বহুত পড়ছি, আমি স্কুলের ছাত্র, মাদ্রাসার নয়। তো Bangla academy, Bangla English academy বলেন, এগুলো আমি ভালো বুঝি। ওখানে এই শিক্ষা পাওয়া যায় না, কারণ এগুলো সিনা ব সিনার শিক্ষা, এগুলো হৃদয় গঠিত শিক্ষা। সুবহানাল্লাহ বলেন। এই তাজকিয়ায়ে কাল বানানোর জন্য একজন কামেলে মোকাম্মেল আল্লাহর বন্ধু লাগে, বলি সুবহানাল্লাহ। ভাই, আমি নিজে পবিত্র হলে আরেকজনকে পবিত্র বানাইতে পারবো, নচেত বানাইতে পারবো না। মধু পবিত্র না অপবিত্র ভাই? পবিত্র। মধু দিয়ে গোসল করলে কেউ পবিত্র হবে? দুধ পবিত্র না অপবিত্র? পবিত্র। এই দুধ দিয়ে কেউ গোসল করলে পবিত্র হবে? পানি পবিত্র না অপবিত্র? পানি দিয়ে গোসল করলে মানুষ পবিত্র হয়। তাহলে সব পবিত্র আবার পবিত্র বানাইতে পারে, ওইটা আলাদা একটা পাওয়ার লাগে, শক্তি লাগে, যেটাকে বলা হয় বেলায়েতের শক্তি। বলি সুবহানাল্লাহ। কিসের শক্তি? বেলায়েতের শক্তি। এই জন্য পানি নিজে পবিত্র এবং অন্যকে পবিত্র করতে পারে, বলি সুবহানাল্লাহ। আল্লাহর বন্ধুরা নিজেরা পবিত্র, অন্যকে পবিত্র বানাইতে পারে, বলি সুবহানাল্লাহ। কেন? কারণ আল্লাহর ওলিদের কাছে আল্লাহর রহমত আছে, বলি সুবহানাল্লাহ। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ বলতেছে নিশ্চয়ই আমি আল্লাহর রহমত রহিয়াছে আমার মুহসিনিন বান্দাদের কাছে, বলি সুবহানাল্লাহ। কার কাছে আছে? মুহসিনিন বান্দাদের কাছে আছে। পেয়ারা হাজিরিন, এই জন্য তাসাউফ যে শিক্ষা পদ্ধতি, যে ব্যবস্থা, সুফিবাদ বা তাসাউফ, এটা একটা আরেকটার সাথে জড়িত। আত্মশুদ্ধির পথকে সুফিবাদ বলে। আত্মশুদ্ধির পথকে কি বলে? সুফিবাদ বলে। তরিকতের ভাষায় সুফিবাদকে তাসাউফ বলে। অবিনশ্বর আত্মার পরিশুদ্ধির সাধনাকে তাসাউফ বলে, বলে সুবহানাল্লাহ। অবিনশ্বর আত্মা, যে আত্মার লয় নাই, ক্ষয় নাই, যে আত্মার জন্ম নাই, মৃত্যু নাই। আপনার মৃত্যু আছে, আত্মার কোনো মৃত্যু হয় না। কারণ রুহের জগৎ থেকে আমরা আসছি, এই আলমে রুহ থেকে আলমে কি নাসুতে, আবার আমরা যাব আলমে বর্ষকে, ওখান থেকে আবার চলে যাব আমাদের যেই যে হিসাব। এগুলো জন্মান্তরের বেদ, এগুলো বুঝতে অনেক অনেক রিয়াজত সাধনা করা লাগে। পেয়ারা হাজিরিন, ওরে ছিলাম কোথায়, এলাম কোথায়, আবার যেন কোথায় যাই, গুরু আমি দেশের খবর জানতে চাই, মুর্শিদ গো মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই। ওরে যখন ছিলাম নিরাকার, ছিল না তার আকার সাকার, ওরে কে খাওয়াইছে কি বায়াহার, কি খেয়ে জীবন বাঁচাই, মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই। ঠিক কিনা?
ওরে হস্তপদ নাই যে আমার, চলাফেরা হয় কি প্রকার, ছিলাম আমি কার অধিকার, সঙ্গী কে ছিল আমার, ছিলাম আমি কার অধিকার, সঙ্গী কে ছিল আমার। ওরে না ছিল মোর দুটি আখি, কেমন সে রাস্তা দেখি, মাতৃগর্ভে যাইয়া থাকি কি সন্ধানে নিলাম ঠাই, ওরে মাতৃগর্ভে যাইয়া থাকি কি সন্ধানে নিলাম ঠাই, মুর্শিদ আমি দেশের খবর জানতে চাই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুর্শিদ ওই ব্যক্তি যার ভিতরে কাশপ আছে, সুবহানাল্লাহ, যে এই দেশে বসে থেকে ওই দেশের খবর জানে, ঠিক কি না? যে আমার জানার ব্যবস্থা নাই, খবরের হালাত জানে, সুবহানাল্লাহ কোন। সকল অবস্থান বোঝে আল্লাহর বন্ধুরা, সুবহানাল্লাহ বলেন। পেরা হাজিরিন, বেলায়েতের এমন এক পাওয়ারের নাম বেলায়েত, সুবহানাল্লাহ, যে বেলায়েতের বদলতে এই দুনিয়ার জমিন থেকে আল্লাহর আরশ আজিম একটা কদম মনে হয়, সুবহানাল্লাহ। বেলায়েত এমন একটা পাওয়ারের নাম। রিসালাতের দরজা বন্ধ হয়ে গেছে, বেলায়েতের দরজা চালু হয়ে গেছে, সুবহানাল্লাহ। আমার রাসূল আলী করামুল্লাহ ওয়াজহুকে গাদিরে খুম নামক জায়গায় পাহাড়ের উপরে উঠিয়ে আল্লাহ রাসূলের আল্লাহ রাসূল আলী করামুল্লাহ ওয়াজহু ডান হাত মোবারক উঁচু করে বলতেছে, মান কুনতুম মাওলাহু ফাখাজা আলিউন মাওলাহু, আমি যার মাওলা আমার আলীও তার মাওলা, সুবহানাল্লাহ। এই মাওলা মানে এটা বেলায়েতের কি? এটা বেলায়েতের শিক্ষা। আল্লাহ আল্লাহ রাসূল বলে গেছে, কারণ আমি চলে যাব, রিসালাত বন্ধ হয়ে গেছে, কিন্তু আমি আরেকটা ধারাবাহিকতা চালু করে দিলাম, সেটা হচ্ছে বেলায়েত, বলি সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা সুফিবাদের মূল হচ্ছে আল্লাহ রসুল। প্রত্যেকটা সাহাবী সুফিবাদে বিশ্বাসী ছিলেন। প্রত্যেকটা সাহাবী কিসে বিশ্বাসী ছিলেন? সুফিবাদে বিশ্বাসী ছিলেন। কেন? কারণ সুফিবাদের মূল বিষয় হচ্ছে আত্মা পরিশুদ্ধ করা, সুবহানাল্লাহ। এই আত্মা পরিশুদ্ধ ছাড়া কখনো আপনি আল্লাহ রাসূল পেতে পারেন না, এটা সম্ভব নয়। এই জন্য এই যতগুলো তাফসির আছে, জালালাইন, তাফসিরে জালালাইন, এরপরে তাফসিরে বায়হাকি, এরপর তাফসিরে কাসির, ঠিক আছে, এরপরে তাফসিরে কি বলে কাইমি, নইমি, এরপরে যে জালালউদ্দিন দুররে মানসুর, সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহির যে তাফসির, ঠিক আছে, এইভাবে অসংখ্য তাফসিরে, মসনবী শরীফ, এইভাবে অসংখ্য তাফসিরে প্রত্যেকে বলেছে এই কল্পকে পরিশুদ্ধ বানা, তাজকিয়ায়ে কাল বানানো এটা ফরজ। আর ওই কি তাজকিয়ায়ে কাল বানানোর জন্য যে রাস্তা, যে ব্যবস্থা, যে পীর মাশায়েখের কাছে যায় বায়াত গ্রহণ করা, ওটাও ফরজ, বলি সুবহানাল্লাহ। আত্মশুদ্ধি ছাড়া আপনার ইবাদত হবে না। আপনি অন্ধকারে হাঁটতে দিলে হাঁটতে পারবেন? সম্ভব হবে? কেন?
কথা বুঝেন না? Can not walk in the dark, কখনো হাঁটা সম্ভব নয় অন্ধকারে। আমরা আলো চাই, অন্ধকারে হাঁটতে গেলে কি চাই? আলো চাই। তো রুহার রুহানি পথে আপনি বন্দিগি করবেন, ইবাদত করবেন, আল্লাহকে তালাশ করবেন, ওখানে একটা আলোর প্রয়োজন আছে। ওটা কিসের আলো? ওটা ইমানের আলো, বলি সুবহানাল্লাহ। আর ওই আলোটা আমরা এখন কলেমা পড়ি ইমানদার দাবি করতেছি, না না না, কলেমার ভিতরে একটা শক্তি আছে। যেমন এই বাল্বের ভিতরে একটা শক্তি আছে, এটা কি? লাইট বা আলো, ঠিক কি না? এই বাল্বটা কোথায় লাগানো হয়েছে? হোল্ডারের ভিতরে। ঠিক কলেমাটা লাগাইতে হবে কলবের ভিতরে। কলেমা লাগাইতে হবে কোথায়? কলমটা একটা হোল্ডার, আর এটার সাথে, এই হোল্ডারের সাথে একটা কিসের সংযোগ আছে? কারেন্টের, ঠিক কিনা? বিদ্যুতের সংযোগ আছে। ঠিক এই হোল্ডারের সাথে, কলবের সাথে ওই বেলায়েতের যিনি রাহাবার, পথ প্রদর্শক, কামেলে মোকাম্মেল, মুর্শিদে বরহক, ওনাদের সাথে সংযোগ আছে, বলি সুবহানাল্লাহ। যে সংযুক্তির নাম বলা হয় নিসবত। নিসবত মানে সংযুক্তি। ওনারা আল্লাহর রহমতের একটা সংযুক্তি দেয়, সুবহানাল্লাহ বলে। এই জন্য একজন কামেলে মোকাম্মেল আল্লাহর বন্ধু ছাড়া আপনি কখনো ইমানের পূর্ণতা আসবে না, কখনো সম্ভব নয়, কখনো সম্ভব নয়। ওই ইমানের টিকিট থাকলে যেতে বাধা রবে না, মন বোকা তুই মুর্শিদ চিনলি না, ঠিক কিনা? ওরে মুর্শিদ আমার পেতে হলে ওরে জলদি চলো ভক্তির রেলে গো। তাদের কি দিবেন? টাকা দিবেন? টাকা দিয়ে কি মুর্শিদ কিনা যায়? যারা টাকা খোঁজে, গরু খোঁজে, মহিষ খোঁজে, ওরা মুর্শিদ না। <laughs> মুর্শিদের বেশ ধরে আছে, আল্লাহর অলির বেশ ধরে আছে। কারণ আল্লাহর অলিদের চাওয়া পাওয়া হচ্ছে মুরিদ থেকে প্রেম এবং ভালোবাসা। সুবহানাল্লাহ বলেন। কি ভালোবাসা চায়, এই ভালোবাসার বিনিময়ে ওনার একটা আল্লাহর রহমত দান করে, বলে সুবহানাল্লাহ। মুর্শিদ আমার পেতে হলে ওরে জলদি চলো ভক্তির রেলে গো, ও তোর মনের ময়লা যাবে চলে, মনের ময়লা যাবে চলে, কোনো বাধা রবে না, মন বোকা তুই মুর্শিদ চিনলে না, ঠিক কিনা? A person who does not have a guide is a misguided person. যার মুর্শিদ নাই সে পথভ্রষ্ট। যার মুর্শিদ নাই সে কি পথভ্রষ্ট। বুঝেন না? শিক্ষক ছাড়া এই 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 এলাকাতে বা বাংলাদেশে কি ডাক্তারি বই নাই? বাজারে পাওয়া যায় না? তো ওটা কিনে না ঘরে পড়লে কি ডাক্তার হওয়া যাইব?
সম্ভব? তাহলে ডাক্তার হতে হলে আরেকজন ডাক্তারের কাছে যাওয়া লাগে। কোথায় যাওয়া লাগে? আরেকজন ডাক্তারের কাছে। আপনি আপনি একজন কামেল মোকাম্মেল হবেন, সত্যিকার ইমানদার হবেন, মোমেন মুত্তাকিন হবেন, মুসলমান হবেন, তাহলে আপনি কোথায় যাবেন? আরেকজন কামেলে মোকাম্মেল, যিনি মুত্তাকিন, যিনি মুসলমান, যিনি ইমানের পাওয়ার যার ভিতরে আছে, তার কাছে যাওয়া। এটা আপনি বলবেন আপনি মন মতন, আপনি মন গড়া বললেই হলো না। সূরা তাওবার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ও ইমানদার, আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীর সাথী হও। ওই সত্যবাদীর কাছে গেলে সত্যের মহাসত্য আল্লাহ এবং রসুল তার ভিতরে আসে, সেটা তোমার ভিতরে আসবে। সুবহানাল্লাহ বলেন। ওরে কাবার ঘরে তাওয়াফ করা বুঝে না তাই মন্ত্র সারা, যেই কাবা বানায় আছে নিজে দয়াময়। ওরে চাইয়া দেখো আল্লাহর ঘরে আল্লাহ নিজে বিরাজ করে, আল্লাহর ঘর কেমনে মানুষে বানায়। ডাইনে মক্কা বায়ে মদিনা, ফির দরিলে সিনা যায়। ঠিক কিনা? ওটা হচ্ছে খলিল কাবা, এটা হচ্ছে জলিল কাবা। বোঝেননি? এই ঘরে আল্লাহ থাকে, ওখানে থাকে না। এই জন্য হজ করতে গেলে কাবা দর্শন করে, এটা শরীয়ত। শরীয়তে কি দর্শন করে? কাবা দর্শন করে। আর তরিকত এবং মারেফত বলে আত্মদর্শন। সুবহানাল্লাহ। নিজকে চিনো, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু। যে নিজেকে চিনলো সে স্বয়ং স্রষ্টাকে চিনলো। সুবহানাল্লাহ।